হাই ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে বেশ কিছু রেয়ার নামি দামি ভ্যারাইটিগুলো DTDC করা হবে। তো বন্ধুরা চলেন দেখি আজকে কী কী ভ্যারাইটি যাবে। অনেক ব্যস্ততার জন্যে অনেক রাত্রে প্যাকিং করতে হচ্ছে, আজকে সারাদিন খুবই ব্যস্ততায় গিয়েছে। তো প্রথমে যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন তাইওয়ানের বিগ ম্যাক, তারপরে ভ্যারাইটিটা হচ্ছে অ্যামাজন ইয়েলো, তারপরে এটা হচ্ছে মিউজুয়ালাং টু
খুলছি
আর সুনতা ফাইভ প্যাট্রিশিয়া।
দেখছি খেলা ফাইনাল
তো কুশি অলরেডি হালকা বেরিয়ে গিয়েছে।
ফাইনাল খেলাও আর
তারপরে ভ্যারাইটি হলো টিএলএম এর কিং কং ভ্যারাইটি, খুবই একটি ভালো ভ্যারাইটি। তার সাথে যাবে ওনার আরও একটা ভ্যারাইটি, এটি হচ্ছে ডাও হং পাও থ্রি, ডাও পাও থ্রি। তো এটা হচ্ছে তাইওয়ানের ভ্যারাইটি, দেখতেই পাচ্ছেন। এইগুলো এক ভাইয়ের যাবে, তো আর এক দাদার যাবে ক্যাপ্রিসান ডিপ, দেখতেই পাচ্ছেন কুচি সহ। আর একটা যাবে হচ্ছে পিক্সেল স্কাই, দেখতেই পাচ্ছেন। তো আর ওই চারটে ভ্যারাইটি যাবে কেরালাতে যাবে। তো মিবাও দেখতেই পাচ্ছেন, দা হং পাও থ্রি, আরও একটি ভ্যারাইটি হবে মিউজুয়ালাং টু, আরও আর একটি ভ্যারাইটি হবে বিগ ম্যাক। তো এই ভ্যারাইটিগুলো, এই চারটে ভ্যারাইটি কেরালায় যাবে এক দাদার কাছে। তো ভ্যারাইটিগুলো DTDC করব করা হবে। তো তার সাথে আরও দুটো গ্রাফটিং করতে হবে, আসুনতা সিক্স, পিক্সেল স্কাই, খুবই রেয়ার ভ্যারাইটি দুটো, এগুলো গ্রাফটিং হবে। আর এগুলো ডিটিডিসির জন্যে এবার প্যাকিং করা হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা চারার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.